মেয়েটাকে আলিগড়ে ভর্তি করবো বলছিল গো, প্যান্ডেল নিয়ে যাবে। মেয়েটা শুধু বাধাই বলেছে চালু টিকিটে মেয়েটাকে নিয়ে যাবোই আমি গো।
বুধবার রাতে বড়ঞা থানার মুনাইকান্দরা গ্রামে বোমা ফেটে জখম হলো এক ব্যক্তি। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরে সেখানে পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। যদিও জখম ব্যক্তির সন্ধান মেলাতে পারেনি পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাত ৯টা নাগাদ গ্রামের প্রাথমিক বিদ্যালয় ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পেছনে একটি বাড়িতে বোমা বিস্ফোরণের শব্দ পান প্রতিবেশীরা। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। ঘরের মধ্যেই রক্ত পড়ে থাকতে দেখা যায়, একটি আঙুলও উদ্ধার হয়। এই ঘটনায় রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে। জখম ব্যক্তি কোন দলের তা নিয়ে চর্চা চলছে। যদিও তৃণমূল কংগ্রেস ও কংগ্রেস এই নিজেদের দলের বলেই মানতে চাননি। বাসিন্দাদের অনুমান, ওই ব্যক্তি ঘরে বসে বোমা বাঁধছিল। Bureau report, S news Bangla.
Munaikandra গ্রামে তৃণমূলের দুষ্কৃতী তারা বম বাঁধতে যেয়ে তাদের আঙুল উড়ে যায়। পুলিশ তৎক্ষণাৎ পৌঁছিয়ে সেই যে বোমা বাঁধতে যেয়ে যার হাত উড়ে, পুলিশ তাকে পায় না। তাই লোকসভার ভোট যত আগিয়ে যাচ্ছে, বহরমপুর লোকসভার ভোট যত আগিয়ে যাচ্ছে, তত দ্রুত গতিতে এই দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত চরম সীমার মধ্যে উঠেছে। তাই বড়ঞা থানার ওসি সাহেবকে বলবো এবং মুর্শিদাবাদ জেলার প্রশাসনকে বলবো, আপনাদের মাধ্যমে কেন্দ্রের নির্বাচন কমিশনারকে বলবো যে এই দুষ্কৃতী যার আঙুল উড়েছে তাকে পুলিশ প্রশাসন বার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দেখ। আর ওর সাথে কে বা কাহারা জড়িত আছে সেই জড়িত ব্যক্তির নাম বার করুক। যদি তা না বাই করে, আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে অধীর চৌধুরীর নেতৃত্বে বৃহত্তম আন্দোলনে বড়ঞার মানুষকে সংঘবদ্ধ করে যাব। পাশাপাশি একইভাবে মুনাইকান্দরা গ্রামের সুশিক্ষিত মানুষ, সেই মানুষ দেখে দুষ্কৃতীরা বম বেঁধে তাদের দিকে হয়রানি ফেলাবে। কংগ্রেস থেমে থাকবে না। কংগ্রেসের মানুষকে সংঘবদ্ধ করে আমরা সেই দুষ্কৃতীর কিনারা বার করতে হবে এখানকার পুলিশ প্রশাসনকে, এটা আমাদের দাবি। যদি তা না করে, আমরা অধীর চৌধুরীর নেতৃত্বে এই থানায় ধর্ণা দেব, একথা আপনাদের মাধ্যমে বলে যাচ্ছি।
কি ঘটনাটা ঘটেছিল আজকে, কি জানেন?
ঘটনা ঘটেছে, ওখানে তৃণমূলের দুষ্কৃতীরা বম বাঁধছিল। সেই বম বাঁধতে বাঁধতেই বমটা বাস্ট হয়ে যায়। বাস্ট হওয়ার পরে তার আঙুল চলে যায়। আঙুল চলে যাওয়ার পরে ওখানকার গ্রামের মানুষ পুলিশকে খবর দেয়। পুলিশ যখন পটে পৌঁছায়, সেই দুষ্কৃতীকে আর পাওয়া যায় না, সে উধাও হয়ে যায়। তাই আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনকে বলবো, নিরপেক্ষ ভূমিকা পালন করে সেই দুষ্কৃতী কোন হসপিটালে কোথায় থাকলো তাকে বার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেখ, একথা আমাদের রইল।
শান্ত করা যাবে, মানুষকে শান্ত পরিবেশে আনা যাবে, সেটা আমরা দেখব সেখানে গিয়ে। হ্যাঁ, যে কী পরিবেশ হয়ে আছে, কী হয়েছে, কী করলে ভালো হবে, সেখানকার জনগণের সঙ্গে আমরা কথা বলবো গিয়ে, যে বিষয়টা কী, কে বা কাহারা বোম বানছিল, সেখানে জনগণ বলবে, সেখানকার সাধারণ মানুষ বলবে, যে বাড়িতে বোম ব্লাস্ট হয়েছে তারা কোন দলের সমর্থক সেটা সেই এলাকার মানুষ বলবে।
হলো লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, আমরা লক্ষ্য করছি বহরমপুর লোকসভা কেন্দ্র, বিশেষ করে এই কেন্দ্রে মানুষকে আতঙ্কিত করার জন্যই বিভিন্নভাবে বোম বাঁধার কাজ বিভিন্ন জায়গায় চলছে, এলাকাগতভাবে কাজ করা হচ্ছে। মূল লক্ষ্য হচ্ছে মানুষকে আতঙ্কিত করা, যাতে মানুষ বুথমুখী না হয়, ভোটটা যাতে প্রয়োগ করতে না পারে, এটাই তৈরি করার জন্যই এই বোম বাঁধার কাজ চলছে। যদি আমরা শুনেছি রাত্রিবেলায়, কিন্তু যেটা কাজ পুলিশের, যে আসল সমস্ত ঘটনা তদন্ত সহকারে বের করে এর সঙ্গে আর কারা মূল চক্র যুক্ত আছে সেই চক্রীদের গ্রেপ্তার করা এবং আইনগত সাজা দেওয়ার যে কাজ, সেটা পুলিশ এখনো পর্যন্ত সেভাবে উদ্যোগ গ্রহণ করেনি। আমরা পার্টির পক্ষ থেকে এই ঘটনা তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। আমার পরিচয় মানোয়ার হোসেন, আমি সিপিআইএম বড় উত্তর এরিয়া কমিটির সদস্য।